বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত আসবে বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মিঠা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় আমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট পরিমীর গালে গাল চিপে ধরে বলতেন হুম বাবা জ্বরে ডুবে আছে ছোট্ট পরির মুখ ভাড় সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগি মাইখন নিঃসারে ঘুমোয় রাত কি কপালে জল পুটির দিলে কি হয় জল ভালো হয়ে যায় বাবার দাগি দাঁড় এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব তার বেনি করা চুলের ফিতে খুলে ফেলে তারপর বেশি মেয়ের জলে ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনে আয় তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপাল ছুড়ে পরিমেটা বড়দের মতো করে বলি রাজামশাইয়ের জ্বর কি তাহলে কুমলো বাবা হাসি দু হাতে জাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের ঝর্ণা কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কুলির ভেতর বিড়ালের ওমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ ঘাম জলের দিন রাত্রি বাজারের স সওদা দ্রব্যমূলের ঊর্ধ্বগতি দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু পরিমে এসে যখন বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমাজে আর রাজকন্যা বলে ডাকো না ক্লান্তিরা ডানা ঝাপকে পালায় সাথে দুশ্চিন্তাও বাবা আবার রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে তার বুকের ভিতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানে তার ঘরের চৌকাট পেরলি এই জগৎ জুড়ি তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং নখর বাগিয়ে উৎপেতে থাকে পুরুষের বেশি ভয়ঙ্কর সব হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার বুকের ভেতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়েই সকল মেয়েদের বুকের ভেতর ফিসফিসিয়ে বাজে আই এম এ প্রিন্সেস নট বেগস I have a prince, but because my father is the only king in this world.